আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা
ইংলিশ হবে, বাংলা হবে, হবে গণিত, সাধারণ জ্ঞান। আধুনিক শিক্ষার পাশাপাশি শিখতে পারবে আল কুরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআনের জ্ঞান প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ ইসলামী ও সাধারণ শিক্ষা সমন্বিত যুগোপযোগী আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুত তারতিল ইন্টারন্যাশনাল বালক বালিকা মাদ্রাসায় ভর্তি চলছে।
দুনিয়ার জীবনে যারা সুখে দুঃখে আল্লাহ রাস্তায় খরচ করেন, ফিসাররাই ওয়াদ দাররাই, সচ্ছলতা অবস্থায় আল্লাহর জন্য খরচ করেন।
বালক শাখায় নুরানি নাজেরা সহ আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন ও রিভিউ বিভাগ এবং বালিকা শাখার কিতাবখানায় জেনারেল শাখায় প্লে গ্রুপ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি ও উর্দু পাঠ্যদান, জামাতে তাকমিল তথা দাওরায়ে হাদিস পর্যন্ত।
আবার যখন টাকা থাকে না, সংকট থাকে, তখনও সাধ্য মতো খরচ করে। 10 টাকা থাকলে 10 টাকায় দান করেন। সুখে দুঃখে সচ্ছলতা অবস্থায় অসচ্ছলতা অবস্থায় যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যারা খরচ করেন। 2 নম্বর ওয়াল কাযিমিনাল গায়জ, যারা তাদের রাগকে দমন করতে পারেন।
2024 শিক্ষাবর্ষে পহেলা রমাদান থেকে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
রাগ হলে অমনি প্রতিশোধ গ্রহণ করেন না।
সম্পূর্ণ কোলাহলমুক্ত, নিরিবিলি ও মনোরম পরিবেশে বালক ও বালিকা আলাদা শাখার সমন্বয়ে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ব্যবস্থা সহ সার্বক্ষণিক সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত প্রশস্ত ক্লাসরুম, সুপ্রশস্ত খেলার মাঠ, 24 ঘন্টা সিকিউরিটি গার্ড সহ অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার পায়ের উপর দিয়ে একজন রিক্সা চালক তার রিক্সা উঠিয়ে দিয়েছেন, অমনি আপনি তার উপরে আপনি প্রতিশোধ গ্রহণ করলেন। যারা তাদের রাগকে দমন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। ওয়াল আফিনা আনিন নাস, 4 নম্বর বৈশিষ্ট্য হলো যারা মানুষদেরকে ক্ষমা করে দেন।
আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষায় আলোকিত করে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের মারকাজুত তারতিল ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।
প্রতিশোধ গ্রহণ করার সক্ষমতা থাকার পরেও যে ব্যক্তি তার অধীনস্থ ব্যক্তিদেরকে ক্ষমা করে দিতে পারেন,
যোগাযোগ: বালক শাখা, ভুইয়া পাম্পের দক্ষিণ পাশে, ভুইয়া মার্কেটের তৃতীয় ও চতুর্থ তলা, বিশ্ব রোড, খাতিহাতা, ব্রাহ্মণবাড়িয়া।
বড় হুজুর ছোট হুজুরদেরকে মাফ করতে পারেন, মালিক তার কর্মচারী সেলসম্যানদেরকে মাফ করতে পারেন, বড় ভাই তার ছোট ভাইকে প্রতিশোধ গ্রহণ করার সক্ষমতা থাকার পরও যদি মাফ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ভালোবাসি।
যোগাযোগের ঠিকানা: বালিকা শাখা, হাটিহাতা আনসারিয়া ঈদগাহ মাঠ, বিবাড়িয়া বিশ্ব রোড, সরাইল। প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফিজ কারি মাওলানা মুফতি আল আমিন সাহেব।
বলে সুবহানাল্লাহ।
Mobile number 01680323533,
আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই ইনসাফকারীকে, মুহসিন ব্যক্তিদেরকে আল্লাহ ভালোবাসেন। আর যার যার গা বাঁচানোর ধান্দায় আছে।
01316168150।
মুসলিমরা এখন অমুসলিমদের গোলাম। সে ওমরের মতো মুসলিম এখন আর নেই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মুসলিম নেই, সেই বদরের প্রান্তরে 313 জন নেই। সিদ্দিক আকবর কি বলছিলেন স্মরণ আছে আপনাদের? আয়াংকুসুদ্দিন ওয়া আনা হাই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেছিলেন ক্ষমতার মসনদে বসার সাথে সাথে, আমি আবু বকর জীবিত থাকব আর ইসলামের একটা ক্ষতি হবে এটা কখনো কোশ্চিন কালেও মেনে নেওয়া হবে না। জীবন দিয়ে হলেও ইসলামের ইজ্জত, আবরু, সম্মান, মর্যাদা রক্ষা করব। ঘোষণা কার ছিল? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের নাম মনে নেন, মুখে নেন। সাহাবীদের কথা যত জবানে আলোচনা হবে, কিছু সাহাবীদের নাম জানেন, তাদের জীবন কাহিনী জানেন। ওরা আমাদের আদর্শ, ওরা আমাদের মডেল। সাহাবীরা যা কিছু গ্রহণ করছে সব তোমরা নাও, সাহাবীরা যা থেকে নিষেধ করছে। সাহাবীরা হলেন আমাদের মডেল, আমাদের আদর্শ। আজ্জু আলাইহা বিন নওয়াজিজ, খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। এই যে রাশিদিন আল মাহদিয়িন, আমার পরে আমার খলিফাদেরকে তোমরা অনুসরণ করবে, আমার হেদায়েত প্রাপ্ত সাহাবীদেরকে তোমরা অনুসরণ করবে। ইবনে মাজা 42 নম্বর হাদিস। শুধু অনুসরণ না, এমন ভাবে অনুসরণ করবে তোমার চোয়ালের দাঁত দিয়ে, মাড়ির দাঁত দিয়ে সেটাকে কামড়িয়ে ধরবে। যে দাঁত দিয়ে গোস্ত খাও, যে দাঁত দিয়ে হাড় চিবায়ে চিবায়ে খাও, ওটা কিসের, কোন দাঁত? চোয়ালের দাঁত, মাড়ির দাঁত। ওই দাঁত দিয়ে ধরতে বলছে, মানে দাঁত ছুটে যাবে, সুন্নত যেন না ছোটে। ও আমার ভাইরা, হাদিসের ভাষা বোঝেন? যদিও আরবির মতো করে তো আর বাংলাতে বোঝাতে পারবো না। এমনভাবে ধরবে দাঁত ছুটে যাবে। দেখে না, কোনো কিছু ধরতে গেলে আমরা দাঁত দিয়ে ধরি, ঝুলে আছে দাঁত দিয়ে কামড়ায় ধরছে, দাঁত ভেঙে যায়, কিন্তু রশি ছোটে না। এখানে মাড়ির দাঁতের কথা বলছেন আল্লাহর হাবিব। আজ্জু আলাইহা বিন নাওয়াজেজ, সোয়ালের দাঁত, হাড় ভাঙা দাঁত, দাঁত দিয়ে কামড়ে ধরো। আমার সাহাবীদেরকে অনুসরণ করো। সাহাবীরা সত্যের মাপকাঠি, বলেন না সাহাবীরা এই সবাই বলেন, সাহাবীরা, সাহাবীরা, সাহাবীগণ মিয়ারে হক, সত্যের মাপকাঠি। সাহাবীগণ আমাদের মডেল। সাহাবীগণ কি আমাদের মডেল? আমার তাফসির যদি সাহাবীদের তাফসিরের সাথে মেলে তাহলে আমার তাফসির হলো গ্রহণযোগ্য। আমার নামাজ যদি সাহাবীদের নামাজের সাথে মেলে তাহলে আমার নামাজ হলো কামিয়াব। আমার ওয়াজ যদি সাহাবীদের ওয়াজের সাথে মেলে, সব হুজুরা তো হুজুর বয়ান করে, কোন হুজুরটা নেবেন? যে হুজুরের বয়ান, যে হুজুরের কথা আর কাজ সাহাবীদের জীবনের আদরের সাথে মিলে যাবে, ওটাই আপনি গ্রহণ করবেন। এটা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলতে পারে, হযরত ওমরের সাথে মিলতে পারে, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিলতে পারে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোলাফায়ে রাশিদিন আল মাহদি, ইনি চারজন বিশিষ্ট সাহাবী। পরের কথায় আসি যে পৃথিবীতে কত কোটি কোটি মানুষ আছে যারা আল্লাহকে আল্লাহ বলতে পারে না। সে হিদায়াত, এটা হলো ইরাআতুত তরিক আর ইসওয়াতুল মাতলুব। একটা হলো হাত ধরে ধরে গন্তব্য স্থানে পৌঁছে দেওয়া, যেটাকে বলে ইসওয়াতুল মাতলুব। আল্লাহ তাআলা যেভাবে সাহাবীদের, নবীগণ, রাসূলদেরকে সরাসরি হাত ধরে ধরে তাদেরকে জান্নাতে মানজিল পর্যন্ত পৌঁছে দিয়েছে, বলে না সুবহানাল্লাহ। আর হলো ইরাআতুত তরিক, রাস্তা দেখিয়ে দেওয়া, যেটা আল্লাহর হাবিব করছেন, রাস্তা দেখিয়ে দিয়েছেন। আলেমগণ করতেছেন, রাস্তা দেখিয়ে দিচ্ছেন, সাহাবীরা রাস্তা দেখাই দিয়েছেন। এটাকে বলে ইরাআতুত তরিক। আপনি এক ভাইকে জানতে চাইতেছে যে আব্দুর রহমানের বাড়ি কোথায়, দেখাই দিল এখান থেকে ঈদগাহ, তার পাশে তার বাসা। এটাকে বলে ইরাআতুত তরিক, দেখাই দেওয়া, ইশারায় ইঙ্গিতে দেখাই দেওয়া। আর একটা আছে না, যেটা অমুসলিম কান্ট্রিতে আছে, আমাদের দেশে না থাকলেও, যে কোনো ব্যক্তি আপনার কাছে জিজ্ঞেস করছে আর আপনি তার হাত ধরে সাথে করে নিয়ে তার বাসা পর্যন্ত তাকে পৌঁছে দিলেন। খয়রুন নাস মায়ানফাউন নাস, শ্রেষ্ঠ মানুষ তো সে যে মানুষের উপকারে যে আসে। আপনার দ্বারা কি মানুষের উপকার হয়? আপনি কতটুকু উপকার করছেন আর কতটুকু ক্ষতি করছেন, কতটুকু জুলুম করছেন, কতটুকু মানুষের উপর নির্যাতন করছেন। আপনারা যখন পাওয়ারে বসেন, যখন গিয়ারে বসেন, যে যখন চেয়ারে সে তখন গিয়ারে। শ্রেষ্ঠ মানুষ যে মানুষের উপকার করে, মানুষের কাজে আসে, যে মানুষ বলছে আমি মুসলমান কি শুধু মানুষ? সবাই খেয়াল করেন, মানুষ কি শুধু মুসলমান? আমি কি কথা বলছি যে খয়রুন নাস মাই ইয়ানফাল মুসলিমিন, যে মুসলমানের উপকার করে সেই মানুষ, এ কথা বলছি? আপনারা কথা কন না, ঘুমান, এভাবে কথা বলতে ভালো লাগে? বুঝলে হা হু তো বলতে পারেন। আচ্ছা আপনারা চুপ থাকেন, আমি একাই বলি। শ্রেষ্ঠ মানুষকে যে মানুষের উপকার করে, যার দ্বারা মানুষের উপকার হয়, আল্লাহর হাবিব বলতেছেন খয়রুন নাস মাই ইয়ানফাউন নাস। তা আপনি কি করলেন? 16টা বছর ক্ষমতায় থাকলেন, আর এই পরিমাণ ঋণের বোঝা আপনি আমাদের উপর রেখে গেলেন। আজকে যদি একটা কন্যা সন্তানও দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, 1 লক্ষ টাকারও বেশি ঋণ নিয়ে তাকে দুনিয়াতে আসতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। আপনি শ্রেষ্ঠ মানুষ? আপনি শ্রেষ্ঠ মানুষ? এই 1628 জন ক্ষমতায় ছিলেন যারা, কতজন? 1628 জন যারা এই দেশটাকে কন্ট্রোল করছে, সবাই জালিম। জালিম আর জালিমের বন্ধু, তার সহযোদ্ধা, তারা সবাই জালিম। জালিমের ওয়াজ বলতেছি, একটু পরে আসতেছে আয়াতটা, ভূমিকা বলতেছি। আল্লাহর হাবিব বললেন, তোমার দ্বারা যদি মানুষের উপকার হয়, মানুষের উপকার হয়, সে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, নাসারা, খ্রিস্টান, যে কোনো সম্প্রদায়ের মানুষ হতে পারে, যদি তোমার দ্বারা তার উপকার হয়, যে কোনো ধরনের উপকার হয়, তাহলে তুমি শ্রেষ্ঠ মানুষ। আর তোমার দ্বারা যদি জুলুমের শিকার হয়, কি পরিমাণ জুলুম করছেন, খালি বলতাম এখন 6 সাল, এখন 8 সাল আসছে, যে কোনোভাবে হয়তো আপনি চলে আসছেন, হয়তো আগামীতে হয়তো আল্লাহ আর নিয়ে আসবে না, জুলুম হয়তো এই 5 বছরই শেষ। আবার 13 সাল আসলো, আবার যেমনে হোক কেমনে হোক আপনি রয়ে গেলেন, বৈধ হোক অবৈধ হোক আপনি রয়ে গেলেন। ভাবলাম কি ব্যাপার, এত জুলুম করার পরেও আল্লাহ তাআলা দেখি আবার বসায় রাখছেন। তখন মনে করলাম সামনে আর 5 বছর, এরপরে হয়তো আল্লাহ জুলুমের না একটা না একটা কিছু করবে। আবার সে 18 সাল, আবার কেমনে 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 আবার টিকে গেলেন।
বারে ভাবি কেমনে আল্লাহ এত জুলুমের উপর জুলুম, জুলুমের উপর জুলুম। ফালাম্মা নাসুমা যুক্কিরু বিহি, যখন তোমরা ভুলে যাও, জালেমরা যখন আমাকে ভুলে যায় তখন তাদের তখনই ধরি না আমি, তখনই তাদেরকে ধরা হয় না। 7 পারার 12 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, তাদেরকে ছাড় দিই। যখন এই জালেমরা যখন ভুলে গেল আমাকে, আয়াতটা নাজিল হয়েছে আজ থেকে 1500 বছর আগে, কিন্তু দেখেন একটু মিলাই দেখেন, আমি যেভাবে বলতেছি মেলে কিনা দেখেন। জালেম যখন জুলুম করতে থাকে আর ফুলতে থাকে, হাসতে থাকে নিজের, আর আল্লাহ তাআলা তাকে ঢিল দেয়। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, ফাতাহনা, আমি আল্লাহ তাদেরকে ঢিল দিই, তাদের জন্য সমস্ত নিয়ামত, সমস্ত ভান্ডার, সুখ সমৃদ্ধ সবকিছু তাদের জন্য ওপেন করে দিই আমি আল্লাহ। কে খুলে দেন? হ্যাঁ বলেন, কে খুলে দেন? এ কথা এই জন্য বলতেছি, সমাজে থেকে এখনো জুলুম মুক্ত হয়নি, এখনো আমরা জুলুমের শিকার। গতকাল কয়েকদিন ধরেই আমার এক নিকটতম আত্মীয়র একটা হোটেল ছিল এলাকাতেই, ঘোষণা আসছে এটা ছাড়তে হবে আগামীকালকে, গতকালকের কথা বলছি, আগামীকালকের ভিতরে এটাকে ছেড়ে দিতে হবে, এখানে আর ব্যবসা করা যাবে না। একদিন টাইম দিছে। কত জায়গায় দৌড়াদৌড়ি করলাম, বলছে যে জুলুম মানে যে জালেম ঘাপলা দিছে হুজুর, এখান থেকে উদ্ধার করার কোনো রাস্তা নেই। বলেন না নাউজুবিল্লাহ। অনেক দৌড়াদৌড়ি করার পর আল্লাহর নামে ছেড়ে দিলাম, কি করব? বলছে হুজুর এখান থেকে যার হাত পড়ছে, যে জুলুমে যে জালেমের হাত পড়ছে এখানে, এখান থেকে বাঁচানোর কোনো রাস্তা নেই। এজন্য বলতেছি যে ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি আল্লাহ তাদের জন্য ধনভাণ্ডার, নিয়ামত, দরজা সব আমি আল্লাহ খুলে দিই। দেখেন সে জুলুম করতেছে, আল্লাহ তারা ঢিল দিচ্ছে, আরো ফুলতেছে। ব্যাংক ফোলে না? ব্যাংক ফোলে তো ফুলতে থাকে, যত মারবেন তো ফুলবে। তো সে ফুলতে থাকে, ফুলতে থাকে, ফুলতে থাকে, হঠাৎ করে আল্লাহ ধরে বসে।
হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আল্লাহ আমি নিজেই তাদেরকে ধরে বসি। 18 সাল আমি ভাবি কি ব্যাপার, জুলুম এতদিন ধরে চলে, আল্লাহ ধরে না কেন, আল্লাহ ধরতেছে না কেন? 8 সাল গেল, 13 সাল গেল, 18 সাল চলতেছে, জীবনে কি আর কোনোদিন সুখ দেখবো না নাকি? আবার 24-এ এসেও টিকে গেল। হতাশ হয়ে যায়, শুধু শুধু হতাশ হয়ে দিন দিন। আল্লাহ ধরে না কেন, পাল্টায় না কেন, পরিবর্তন আসে না কেন? কিন্তু পরে আয়াতে যে আল্লাহ বলতেছেন আখাযনাহুম বাগতাতান, এমন ভাবে ধরবো, 5টা মিনিট সময় চাইছিল উম্মতের জন্য কিছু বার্তা দিবে, 5টা মিনিট সময় চাইছিল উম্মতের জন্য কিছু রাহনুমাই করবে, যে আমি না থাকলে তোমরা কিভাবে চলবা, সেই সুযোগটাও আল্লাহ রাখেননি। ধরছেন কে? পরে আয়াতে বলছে ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, তাদের গোড়াকে এমন ভাবে উপড়িয়ে দেওয়া হয়, তাদের চেহারা দিক দেখলেই ভীত সন্ত্রস্ত দেখবেন আপনারা, কাঁপুনি দেখবেন, ভয় পাবে। তাদের কথা শুনে তো বোঝা যায় যে আপনি ঘাবড়ায়েন না, হঠাৎ করে আপনি ঢুকে পড়বেন, ঘাবড়ায়েন না, আমরা আসি, তার মানে কি বোঝায়? এজন্য কথা একটাই অনুরোধ আপনাদের কাছে, কিয়ামত পর্যন্ত কোনো জালেম যেন আমাদের উপরে সওয়ার না হতে পারে, বলেন না আমিন। কোনো জালেম যেন কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনে ঠাঁই না পেতে পারে, কোনো সাধারণ মুসলমানদের ইমান ইজ্জত আবরু নিয়ে খেলতে না পারে। ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। ও আমার বান্দারা, তোমরা স্মরণ করো ওই দিনের কথা, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের শত্রুদেরকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য সকলকে দলে দলে সুবিন্যস্ত করে জাহান্নামের ঘাটিতে তাদেরকে সমবেত করা হবে। ও আমার গোলামেরা, তোমরা স্মরণ করো, ভুলে যেও না, এমন একটা দিন জালেমদের হবে যেই দিন সারা পৃথিবীর সকল আল্লাহ রব্বুল আলামিনের শত্রুদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপের জন্য তাদেরকে দলে দলে জাহান্নামের মুখে সমবেত করা হবে। হাত্তা ইযা মা জাউহা যখনই তারা জাহান্নামের কিনারায় যখন সবাই সমস্ত জালেম সম্প্রদায় একত্রিত হবে, দলে দলে ভাগ হয়ে যখন বিন্যস্ত করে ফেরেশতা তাদেরকে দান করাবেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। জাহান্নামের কিনারায় যখন আল্লাহর শত্রুদেরকে যখন সমবেত করা হবে, সেই দিন জালেমদের তাদের কান আমার সাথে কথা বলবে, তাদের এই কর্ণ, তাদের এই চোখ, তাদের এই শরীরের ত্বক সেই দিন তাদের জীবনের সমস্ত অপকর্ম সম্পর্কে তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। বলেন নাউজুবিল্লাহ। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। কারণ দুনিয়ার জীবনে তোমরা মনে করতে আমাদের পাপ বুঝি, এই অঙ্গ প্রত্যঙ্গ বুঝি কিয়ামতের দিন আল্লাহর বিরুদ্ধে সাক্ষ্য দিবে না, এজন্য তুমি তোমার পাপটাকে তোমার হাত থেকে তুমি লুকাইতে না। তুমি যখন অন্যায় করতে তখন তোমার সাথে সাথে তোমার যে হাত, তোমার যে চোখ, তোমার যে ত্বক ছিল, এই সবগুলো তোমার পাপ সম্পর্কে আমি রব্বুল আলামিনের কাছে সাক্ষ্য দিবে। এক পর্যায়ে তোমরা সবাই চিৎকার করে বলতে থাকবে, অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। জালেম সম্প্রদায় সেই দিন চিৎকার করে বলতে থাকবে, লিমা শাহিদতুম আলাইনা, কেন তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিতেছ? এই হাতকে ইশারা করাবো করে বলবে, কেন তুমি আমার বিরুদ্ধে সাক্ষ্য দিতেছ বলো। নিজের চোখকে ইশারা করে বলবে, কেন তুমি আমার বিরুদ্ধে সাক্ষ্য দিতেছ? নিজের শরীরের এই চামড়া, এই ত্বককে সেদিন আপনি জিজ্ঞেস করবেন, লিমা শাহিদতুম আলাইনা, কেন তুমি আমার বিরুদ্ধে কেন তোমরা সাক্ষ্য দিচ্ছ বলো। সেই দিন আপনার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর জবান রব্বে কারিম খুলে দিবেন। আপনার ত্বক সেদিন বলবেন, ক্বালু আনতাকানা আল্লাহ, ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর সব কিছুকে বাক শক্তি দান করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও বাক শক্তি দিয়েছেন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য। বলেন নাউজুবিল্লাহ। আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। যে আল্লাহ রব্বুল আলামিন প্রথমে তোমাদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও সৃষ্টি করেছেন, আমাদেরকে বাক শক্তি দিয়েছেন তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য। কোথায় পালাবেন আপনি? আপনার জাহান্নামে যাওয়ার জন্য আর কারোর সাক্ষীর প্রয়োজন হবে না। কাকে ভয় করবেন আপনি? আলামি আলাম বিআন্নাল্লাহ ইয়ারা। গোলাম, তোমাকে ফাঁসি দেওয়ার জন্য কারণ লাগবে না আমার। দুনিয়ার বিচারকের জন্য স্বাক্ষর প্রয়োজন হয়, কিন্তু আমার কোনো স্বাক্ষর প্রয়োজন নেই। আমি এমন বিচারক, আমার কোনো সাক্ষীর প্রয়োজনই নেই। এদেশের বিচারকের সাক্ষীর প্রয়োজন কেন হয়? কারণ সে রাতে কি হয় সে জানে না, পেছনেরটা জানে না, বামেরটা জানে না, ডানেরটা জানে না, রাতেরটা জানে না, কোনোটা সে জানে না। না জানার কারণে তার স্বাক্ষর প্রয়োজন হয়। আর আমি তো জানি, তোমার রাতেরটাও যেভাবে জানি, দিনেরটাও জানি, পানির গভীরে তুমি কি করো তাও জানি, তোমার সব কিছু আমার কাছে দিবালোকের ন্যায় সুস্পষ্ট। আমি তাকিয়ে থাকি তোমার দিকে বান্দা। আল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছেন, সর্বক্ষণ তিনি তাকিয়ে থাকেন, তিনি সর্বক্ষণ দেখেন, কিন্তু ধরেন না, পাকড়াও করেন না। তিনি আপনাদের আমাকে ছাড় দিয়ে রাখছেন। আর যদি এটা মনে করি যে আমার এই পাওয়ার আমার রহমত, আমি যা ইচ্ছাই তাই করব, আমার এই ক্ষমতা আমার রহমত, আমি যা ইচ্ছা তাই করব, তাহলে আপনিও আল্লাহ তাআলার মামলার আসামি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার জুলুম থেকে হেফাজত হওয়া তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের সন্তানদেরকে হযরত ইসমাইলের মতো কবুল করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।